বুমরাহকে ছাড়াই বাংলাদেশের সিরিজের দল ঘোষণা করল ভারত। 15 সদস্যের দলকে নেতৃত্ব দেবেন সূর্যকুমার যাদব। অভিজ্ঞ পেসার জসপ্রীত বুমরাহকে ঘরের মাঠের এই সিরিজে বিশ্রাম দেওয়া হয়েছে। এদিকে ঘুষ না দেয়ায় দল থেকে বাদ পড়েছিলেন বিরাট কোহলি। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে।
বাংলাদেশের বিপক্ষে টি-20 সিরিজের জন্য দল ঘোষণা করল ভারত। সর্বশেষ শ্রীলঙ্কা সিরিজের দল থেকে 6টি পরিবর্তন এনেছে Board of Control for Cricket in India. দুই টপ অর্ডার ব্যাটার জয়সওয়াল ও শুভমান গিলকে দলে রাখা হয়নি। তাছাড়া অভিজ্ঞ উইকেট কিপার ঋষভ পন্থ নেই। বোলিংয়েও বেশ কিছু পরিবর্তন এনেছে ভারত। সর্বশেষ সিরিজে খেলা অক্ষয় প্যাটেল, খলিল আহমেদ ও মোহাম্মদ সিরাজকে দলে রাখা হয়নি। চলমান টেস্ট সিরিজ শেষে 3 ম্যাচের টি-20 সিরিজে বাংলাদেশের মুখোমুখি হবে ভারত। আগামী 6 অক্টোবর গোয়ালিয়রের প্রথম ম্যাচ দিয়ে শুরু হবে টি-20 সিরিজ। দ্বিতীয় ম্যাচ 9 অক্টোবর দিল্লিতে, আর 12 অক্টোবর হায়দ্রাবাদে হবে তৃতীয় ও শেষ টি-20 ম্যাচ। তো বন্ধুরা, চলুন এক নজরে দেখে আসি ভারতের স্কোয়াডে কাকে কাকে রাখা হয়েছে। সূর্যকুমার যাদব অধিনায়ক, অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন উইকেট রক্ষক, রিঙ্কু সিং, হার্দিক পান্ডিয়া, রিয়ান পরাগ, নীতিশ কুমার রেড্ডি, শিবম দুবে, ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণোই, বরুণ চক্রবর্তী, জিতেশ শর্মা, অর্শদীপ সিং, মায়াঙ্কা যাদব। অন্যদিকে ঘুষ না দেয়ায় দল থেকে বাদ পড়েছিলেন কোহলি। সময়ের অন্যতম সেরা ক্রিকেটার বিরাট কোহলি। তার তারকা হয়ে ওঠার পেছনের গল্পটাও বেশ রোমাঞ্চকর। বয়সভিত্তিক দলে একবার তাকে ডাকা হয়েছিল, পরের ম্যাচের আগেই স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়, কারণ তার বাবার কাছে ঘুষ চাওয়া হয়েছিল। তা না দেওয়ায় দল থেকে বাদ পড়েন কোহলি। দিল্লি অনূর্ধ্ব 14 দলে খেলার সময় কোহলির সঙ্গে এমন ঘটনা ঘটে। তখন ডানহাতি এ ব্যাটারের বাবা প্রেমনাথ কোহলি ঘুষ দিতে অস্বীকার জানিয়ে বলেছিলেন, যোগ্যতা থাকলে কোহলি খেলতে পারবে, না থাকলে পারবে না। এক পডকাস্টে নিজের পিতার সম্পর্কে এমনটাই জানিয়েছেন কোহলি নিজেই। রঞ্জি ট্রফির জন্য 80 জনের প্রাথমিক তালিকা প্রকাশ করে দিল্লি ক্রিকেট সংস্থা। সেই তালিকায় ছিলেন কোহলি। ভারত জাতীয় দলের উইকেট কিপার ব্যাটার ঋষভ পন্তও ছিলেন। এই তালিকায় থাকা প্রসঙ্গে টেনে এনে কোহলি বলেন, জীবনে প্রথমবার নির্বাচিত হয়েছিলাম দিল্লি অনূর্ধ্ব 14 দলে, কিন্তু বেলা 1টার সময় আমার নাম বাদ হয়ে যায়। সকলেই জানান রাজ্যের স্তরে ক্রিকেটে কি চলে, ফলে কিছুই বলার ছিল না। হঠাৎ করে কেন কোহলিকে বাদ দেওয়া হয়েছিল সেটাও জানিয়েছিলেন তিনি। সেই সাথে তার বাবার বলা কথা এখনও মনে গেঁথে রেখেছেন ডানহাতি এ ব্যাটার। কোহলি বলেন, খুব সম্ভবত দেনা পাওনার ভিত্তিতে সেই ক্রিকেটার আমার চোখে ভালো বলে বিবেচিত হয়েছিল।